যে কারণে চন্দ্র সূর্য গ্রহণের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা বিবর্ণ হয়ে যেত। চলুন আজ জেনে নিই। অধিকাংশ সময়েই আমাদের দেশের মানুষরা অত্যন্ত আনন্দ আর কৌতূহল নিয়ে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ প্রত্যক্ষ করে থাকে। সূর্য ও চন্দ্র যখন গ্রহণের সময় হয় তখন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ভয়ে বিবর্ণ হয়ে যেত। তখন তিনি সাহাবীদের নিয়ে জামাতে নামাজ পড়তেন, কান্নাকাটি করতেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। আরবীতে সূর্যগ্রহণকে কুসুফ বলা হয় আর সূর্যগ্রহণের নামাজকে বলা হয় নামাজে কুসুফ। দশম হিজরীতে যখন পবিত্র মদিনায় সূর্যগ্রহণ হয়, ঘোষণা দিয়ে লোকেদেরকে নামাজের জন্য সমবেত করেছিলেন। তারপর সম্ভবত তার জীবনের সর্বাধিক দীর্ঘ নামাজের জামাতের ইমামতি করেছিলেন। সেই নামাজের কিয়াম, রুকু, সিজদা, মোট কথা প্রত্যেকটি রুকুন সাধারণ অভ্যাসের চেয়ে অনেক দীর্ঘ ছিল। অবিশ্বাসী বিজ্ঞানীরা প্রথমে যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ আমল সম্পর্কে জানতে পারল, তখন তারা এটা নিয়ে ব্যঙ্গ করল। নাউজুবিল্লাহ। তারা বলল, এ সময় এটা করার কি যৌক্তিকতা আছে? সূর্যগ্রহণের সময় চন্দ্রটি পৃথিবী ও সূর্যের মাঝখানে চলে আসে বলে সূর্যগ্রহণ হয়, ব্যাস এতটুকুই। এখানে কান্নাকাটি করার কি আছে? মজার বিষয় হল, বিংশ শতাব্দীর গোড়ায় যখন এ বিষয় নিয়ে গবেষণা শুরু করল, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলের তাৎপর্য বেরিয়ে আসলো। আধুনিক সৌরবিজ্ঞানীদের মতে মঙ্গল ও বৃহস্পতি গ্রহ দুটির কক্ষপথের মধ্যবলয়ে রয়েছে অ্যাস্টেরয়েড, মিটিওরিট ও উল্কাপিণ্ড প্রভৃতি ভাসমান পাথরের এক সুবিশাল বেল্ট। এগুলোকে এক কথায় গ্রহাণুপুঞ্জ বলা হয়। গ্রহাণুপুঞ্জের এই বেল্ট আবিষ্কৃত হয় আঠারোশো এক সালে। এক একটা ঝুলন্ত পাথরের ব্যাস একশো বিশ মাইল থেকে চারশো পঞ্চাশ মাইল। বিজ্ঞানীরা আজ পাথরের এই ঝুলন্ত বেল্ট নিয়ে শঙ্কিত, কখন জানি এ বেল্ট থেকে কোনো পাথর নিক্ষিপ্ত হয়ে পৃথিবীর বুকে আঘাত হানে, যা পৃথিবীর জন্য ধ্বংসের কারণ হয় কিনা। রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।